প্রত্যেক ভিউয়ার্সকে আন্তরিক নমস্কার, ভালোবাসা। বিহারের গোয়াতে কলকাতা ভবন বলে একটা আশ্রমে আমরা উঠলাম। এখানে অনেকগুলি বাঙালি আশ্রম আছে, যেখানে বাঙালিদের থাকা খাওয়া খুবই সুবিধা হয়। যাক, আমরা ভিতরে প্রবেশ করলাম এবং একটা ঘরে আমরা এলাম এবং ওইখানে প্রচুর ঘর রয়েছে। একটা ঘরে সাতজন আটজন করে দর্শনার্থীরা থাকে। এবং সন্ধ্যার দিকে একটুখানি আমরা একটু বেরোলাম, চারপাশে একটু ঘুরে দেখবো বিধায়। এখানে ছোট্ট একটা বজরংবলী মন্দির দেখতে পাচ্ছেন। এর পাশে আমরা গেলাম সন্ধ্যার দিকে বিষ্ণুপদ মন্দির। মন্দিরে ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, বাইরে থেকে যতটা বন্ধ করেছে। দেখো এখানে লেখা রয়েছে অহিন্দু প্রবেশ নিষেধ। এবং এখানে মেন যেখানে গোয়া পিণ্ড দেওয়া হয় এই সেই মন্দিরটা, ভিতরে প্রচুর মানুষের ভিড়, যারা পিণ্ডদান করতে আসে। আমরা ভিতরটা দর্শন করেছি, খুবই দেখার মতো। তারই বাইরে আর একটা ছোট মন্দির, এখানে বৃহত্তর আকারের একটা নিম গাছ রয়েছে। প্রকৃতপক্ষে এখানে না এলে বোঝা যায় না যে মানুষ কত পিণ্ডদান করতে এখানে আসে। যাক, এখন আশ্রমে ফিরে এলাম। আশ্রমে বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসছে, ঘুরে ঘুরে দেখছি আশ্রমে তারা কে কি করছে। পাশের একটা রুমে গেলাম, এনারা বসিরহাট থেকে এসছে, কেউ উত্তরবঙ্গ থেকে এসেছে। এরকম ঘুরে ঘুরে দেখছি আশ্রমের ভিতরটা। যাক, সকালবেলা মেন যেখানে বেরোনোর কথা সেখানে বেরিয়ে পড়লাম আশ্রম থেকে। যেখানে মা সীতা পিণ্ডদান করেছিল জনক রাজার উদ্দেশ্যে, সেখানে রওনা হলাম গাড়িতে। এমন একটা ব্রিজ পার হচ্ছে, দেখছেন ব্রিজের নিচে জলে, নদীতে কোনো জল নেই, অর্থাৎ মা সীতার অভিশাপে এই নদীটি শুকিয়ে যায়। এই নদীটা হচ্ছে ফল্গু নদী। আমরা গাড়ি করে যাচ্ছি। মা সীতা যেখানে পিণ্ডদান করেছিল এবং জনক রাজা নিজে হাত উঠিয়ে পিণ্ড গ্রহণ করেছিল, সেই জায়গাটি আমরা দর্শন করব।
বলে ফার্স্টে সীতাকুণ্ড যাচ্ছে, তারপরে সাবিত্রী পাড় যাবে, उसके बाद सीता साक्षी बारघाट শিব মন্দির এসব দেখা के এখানে ছেড়ে দেবে।
এখানে ড্রাইভারকে কিছু জিজ্ঞাসা করলাম।
আটখানা নখানা ঠাকুর আছে।
ঠাকুরগুলো খুব সুন্দর তো, বহুত আচ্ছা ঠাকুর, খুব ভালো জায়গা তো।
হ্যাঁ, ভালো ভালো ভালো। হ্যাঁ।
হিন্দি অতটা বুঝি না, কিন্তু যতটুখানি বুঝলাম। দেখেন শত শত দর্শনার্থী দর্শন করতে যাচ্ছে। আমরা গাড়ি করে চলছি এবং দুপাশে প্রাকৃতিক পরিবেশ খুবই সৌন্দর্য লাগে, ভালোই লাগছে। গাড়ি করে যাচ্ছি এবং আমরা প্রায় এসে গেছি। ঠাকুর দর্শন করব এবং বিভিন্ন অনেকগুলি ছোট বড় মন্দির রয়েছে যেখানে ভগবান শ্রী রামচন্দ্রের কিছু জীবনী তুলে ধরেছে। বজরংবলী মন্দির, মা তারার মন্দির, অনেক মন্দির আছে। বিশেষ করে এখানে যেটা বলার আছে যে মা সীতা যেখানে পিণ্ডদান করেছিল, এটা খুব, তার জন্য এটা খুব নাম করা জায়গা। আর প্রথমে আমরা একটা মন্দিরে এলাম গাড়ি থেকে নেমে। পাশে একটি নদী, যে নদীটা ফল্গু নদী বলি আমরা। এখানে অল্প বিস্তর নদীতে জল রয়েছে এবং প্রচুর যারা পিণ্ডদান করছে ওখানে ধূপ জ্বালিয়ে আত্মার শান্তি কামনা করে। মা তারা মন্দির থেকে বেরিয়ে যেখানে সীতাকুণ্ড, সীতাকুণ্ডে প্রবেশ করব। এই যে একটি মন্দির, মন্দিরটি ভিতরটা খুবই সুন্দর এবং প্রচুর মানুষের ভিড়। কিছু জায়গা ক্যামেরা একদম কঠোরভাবে অ্যালাউ থাকে না। এখানে অনেক মন্দির রয়েছে। একটা মন্দিরে প্রবেশ করব। এখানকার ছোট ছোট মন্দিরগুলো আলাদা একটা বিশেষত্ব আছে, যে মন্দিরগুলো মাটির থেকে একটু নিচের দিকে গুহা মতো করে মন্দিরগুলো রয়েছে। ভালো লাগে। আমাদের বাঙালি যে মন্দির সেভাবে এখানে তৈরি হয়নি। ভিতরে অন্ধকারাচ্ছন্ন, লাইটের ব্যবস্থা নেই, এরকম কিছু কিছু জায়গায় রয়েছে।
হয়তো সেই প্রাচীনকালের ছোট্ট রামশিলা কিংবা কখনো কোথাও নারায়ণ শিলা রয়েছে, ছোট শিবলিঙ্গ রয়েছে, কোথাও বজরংবলী মূর্তি রয়েছে ছোটো ছোটো, সেগুলো দর্শন করতেই কিন্তু মানুষের প্রচুর ভিড় এবং ভক্তি ভরে মানুষ এইভাবে দর্শন করে। এটা খুব ভালো লাগে যে এই সমস্ত জায়গায় এলে মন ভরে যায় যে আমাদের প্রাচীনত্ব, আমাদের হিন্দুত্ব সত্যি অসাধারণ। আমরা ওখান থেকে বেরিয়ে আর একটা মন্দিরে যাবো। এই মন্দিরটি একটু প্রথমে ঢুকতে সঙ্গে অনেক দর্শনার্থীর সঙ্গে অনেক বাচ্চা ছিল যারা ঢুকতে চায়নি, কিন্তু ওখানে যারা ছিল ঢুকুন, কোনো অসুবিধে নেই।
রাম সীতা।
ভিতরে দেখেন রাম সীতার চিত্র অঙ্কিত আছে।
হুম লাইট ধরেছু দেবো না।
ভিতরটা খুবই অন্ধকার, কিছু জায়গায় লাইট দেওয়া আছে, আবার কিছু কিছু জায়গায় লাইট দেওয়া নেই, পুরোটাই অন্ধকার।
এখানে প্রচন্ড অন্ধকার,
এই অন্ধকার থাকার জন্যই মূলত ক্যামেরা ক্যাপচার ক্যামেরা ক্যাপচার করতে পারেনি কিছু কিছু জায়গায়। দেখুন এখানে পুরোটাই অন্ধকার, গুহা ভিতরে মন্দির, যেখানে এই সমস্ত জায়গায় মা সীতা এসেছিল এবং মা সীতা তার বাবার উদ্দেশ্যে পিণ্ডদান করেছিল। এখানে এতক্ষণ পরে আমরা দর্শন করলাম শিবলিঙ্গ। ভিতর থেকে বেরিয়ে এসে আর একটা ছোট একটা মন্দিরে যাব। একটি মানে একই জায়গায় অনেকগুলি ছোট ছোট মন্দির, কোথাও রামের মন্দির, কোথাও কোথাও আবার মা সীতার উদ্দেশ্যে মন্দিরটি, কোথাও বজরংবলী মন্দির, মা তারার মন্দির। ঠিক ভালোভাবে যদি মনে করে ঘোরা না হয় তাহলে একটি জায়গায় বারবার ঘোরা হবে, এবং গোলক ধাঁধার মতো এখানের বিষয়টা। এই মন্দিরগুলো সম্পূর্ণই যতগুলো মন্দির দর্শন করালাম সবগুলোই কিন্তু ফল্গু নদীর তীরেই এই মন্দির। এখানে আরেকটি মন্দির রয়েছে।
মন্দিরের ভিতরে যে খুব যে বৃহৎ আকারের মূর্তি দর্শন করাবো তা কিন্তু এখানে নয়, কিন্তু এখানে বিশেষত্ব কিছু পরম্পরা খুব খুবই হিন্দুত্ববোধ জাগিয়ে তোলে। প্রাচীনত্বকে দেখানোর একটা বিশেষ জায়গা এটা, যেখানে মা সীতা নিজে পদার্পণ রেখেছিল। রাম সীতা লক্ষ্মণের একটা মূর্তি। এখানে ছোট ছোট কুণ্ডু করে রাখা আছে, যেখানে জল সবাই মাথায় নেয়, খুবই পবিত্র জলগুলি। এটা সীতা কুণ্ডু। অবশেষে এই সেই জায়গাটা আমরা দর্শন করব যেখানে জনক রাজা হাত বের করে পিণ্ড নিয়েছিল মা সীতার থেকে। সেই মন্দিরটি সেখানে মন্দির করে করা হয়েছে, কিন্তু এখানে একদম ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জায়গাটা দর্শন করা গেল না। যেখানে দেখতে পাচ্ছিলাম যে জনক রাজার দুটো হাত এখনো বের করা আছে, সেই হাতেই মা সীতা পিণ্ডদান করেছিল। ওই দুটো পদচিহ্ন দেখা যায়। মনে করা হয় মা সীতার নিজের পদার্পণ ওখানে রেখে যায়, পদচিহ্ন। আপনারা এখানে আসবেন, দর্শন করবেন, খুবই ভালো লাগার জায়গা। সত্যি এই ছোট ছোট মন্দিরগুলো দেখে খুবই ভালো লাগে। এই সেই ফল্গু নদী, যে মা সীতার অভিশাপে এই ফল্গু নদী শুকিয়ে যায়। ফল্গু নদীর মধ্যে এখানে একটু অল্প বিস্তর জল দেখা যায় সামান্য, তাও এখানে হাঁটু জল, আর বেশিরভাগটা নদী শুকিয়ে যায়। ওই ব্রিজের নিচে দেখেছেন কোনো জলই নেই। খুবই ভালো লাগলো মন্দিরগুলি দর্শন করে। আপনারা এখানে আসবেন, মেন গোয়াতে আসবেন,
এখান থেকে বেরিয়ে গেলাম।
এবং যদি কোনো দর্শনার্থী পিণ্ডদান বাকি থাকে একসঙ্গে পিণ্ডদান এবং দর্শন একসঙ্গে হয়ে যাবে। এই রকমের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করুন। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।